নমস্কার, আজকে আমরা মীন রাশির সেরা কয়েকটি প্রতিকারকে নিয়ে আলোচনা করব। প্রতিকারের কথা যখনই মাথায় আসে তখনই আমরা কিন্তু জ্যোতিষশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রের দিকে তাকাই, কারণ আমাদের ধারণা যে জ্যোতিষীরা বা বিভিন্ন তান্ত্রিকরা আমাদেরকে আমাদের সমস্যা থেকে বার করে আনতে পারে। কারণ শাস্ত্র বলেছে যদি তুমি সমস্যার মধ্যে পড়ো বা যদি তোমার রাশিটি কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, তাহলে পারে সেই সমস্যা থেকে বেরোবার জন্য প্রতিকার অবশ্যই দরকার। প্রতিকারকে আমরা কয়েকটি ভাগে বিভক্ত করেছি। কখনো আমরা রত্ন প্রতিকার করি, কখনো আমরা বৈদিক প্রতিকার করার চেষ্টা করি, বা বৈদিক প্রতিকারের মাধ্যমে আমি আমার সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। কখনো বৈদিক প্রতিকার মানে পুজো পাঠ, মন্ত্র জপ ইত্যাদি ইত্যাদি। কখনো তান্ত্রিক প্রতিকার করি, মানে বিভিন্ন কবচ, তাবিজ, বিভিন্ন হবন এসব করে আমি আমার সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। প্রতিকার শুধু এইখানেই সীমিত নয়, প্রতিকার মূলের মাধ্যমে হয়ে থাকে। শাস্ত্র বলেছে আপনার বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন গ্রহ দায়ী এবং বিভিন্ন গ্রহকে ঠিক করার জন্য বিভিন্ন মূল ধারণ করতে। তবে মূলকে নিয়ে কিছু বাদ বিতর্কতা রয়েছে, তবে সঠিক নিয়মে যদি কেউ মূল ধারণ করতে পারে অত্যন্ত ভালো রেজাল্ট পাবে। প্রতিকার এখানেই শেষ নয়, প্রতিকারে বলা হয়েছে, শাস্ত্র বলছে প্রতিকার শুধুমাত্র রত্ন, কবচ, মূল দিয়ে হয় না, প্রতিকার এটাও দিয়েও হয় যে তোমার ব্যবহার, তোমার কর্তব্য, তোমার সংস্কার, এগুলো দিয়েও প্রতিকার হয়। আর একটা কথা শাস্ত্র বলেছে, যেটা হচ্ছে লাল কিতাব। না, শাস্ত্র বলেনি, লাল কিতাব বলছে যে আমি যে প্রতিকার দেব সেই প্রতিকারগুলো কিন্তু ফেল হবেই না, মানে আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেনই আসবেন। তাই মীন রাশির জন্য সেরা কয়েকটি লাল কিতাবের প্রতিকার নিয়ে আজকে আলোচনা করব, যেই প্রতিকারগুলো মীন রাশির আর্থিক উন্নতি শুধু করবে না, মীন রাশিকে সুখ শান্তি দেবে। কারণ মীন রাশির শান্তির বড় অভাব। মীন রাশি হয়তো অর্থ উপার্জন করছে, মীন রাশির হয়তো আশেপাশে লোকজন রয়েছে, কিন্তু তবুও মনের শান্তি মীন রাশির কিন্তু থাকে না। কিন্তু আজকে লাল কিতাবের যে উপায়গুলি দেব, এই উপায়গুলিকে নিয়ে আপনি কিন্তু আপনার মনে শান্তি ফেরাতে পারেন। খুব সামান্য সামান্য উপহার, একশো পার্সেন্ট কাজ করবে এমন প্রতিকার, কিন্তু এক টাকাও খরচা হবে না এই প্রতিকারগুলো করতে। শুধু একটুখানি করতে হবে, পরিশ্রম তো লাগবে একটু, ব্যাস এইটুখানি। তাহলে প্রতিকার কি? লাল কিতাব বলছে মীন রাশির মানুষরা যদি আরো বেশি আর্থিক উন্নতি করতে চায়, যাতে এরা মনে করে এদের কোনোদিন আর্থিক সমস্যা যেন নাই আসে, তাহলে পারে বলছে একটি হলুদ কাপড় নিয়ে আসুন, হলুদ কাপড় নিয়ে এসে নিজেরই পুরনো যে সোনা রয়েছে, প্রত্যেকটি মানুষ বা বউ মেয়েদের ক্ষেত্রে থাকে যে তাদের পুরনো কোনো হার বা চুড়ি বা বিভিন্ন কিছু সোনা রয়েছে, বলছে একটি সোনার জিনিস তুমি বার করো, বার করে একটি হলুদ কাপড়ের মধ্যে ভালো করে মুড়ে নাও, মুড়ে আবার আলমারির মধ্যে ঢুকিয়ে দাও। এটা শুধু বৃহস্পতিবার দিনকে করবে, মানে তোমার সোনাটা আলমারির মধ্যেই রইলো, শুধু হলুদ কাপড় একটু মোড়া হয়ে গেল, ব্যাস ওটা আলমারির মধ্যে রেখে দাও। দেখবে তুমি ধীরে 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 তোমার বা তোমার বরের আর্থিক উন্নতি বেড়ে যাবেই যাবে, এবং চট করে তুমি ধার নেওয়ার মধ্যে পড়বে না, মানে চট করে তোমাকে কারোর কাছে হাত পাততে হবে না। এরকম এই প্রতিকারটি অনেক সময় দেখা যায় হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করিয়ে দেয়, তাহলে এটা কিন্তু খুব ভালো প্রতিকার। মীন রাশির মানুষ যদি করে এটা, তাহলে পরে ডেফিনেটলি এরা ভালো ফল পাবেই পাবে। এর সঙ্গে সঙ্গে কি বলছে মানে লাল কিতাব বলছে, যতটা পারবে বাড়ির মধ্যে কোনো প্রতিষ্ঠিত দেবতার মূর্তি রাখবে না, এতে সমস্যা হয়। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলে তবুও কিন্তু এটাই সত্যি। বলছে লাল কিতাব, বাড়ির মধ্যে যতটা পারবে কোনো দেবতার মূর্তি না রাখার চেষ্টা করো, অবশ্য তার বদলে ছবি রাখতে পারো, এতে কিন্তু তোমার উন্নতি যথেষ্ট ভালো হবে, দেবতারা তোমার উপর খুশি হবে। কিন্তু তুমি যদি মূর্তি রেখে দাও তাহলে পারে তোমার জানা অনজানাতে, মানে জেনে বুঝে বা না জেনে তুমি বেশ কিছু ভুল ত্রুটি করে ফেলবে, যেটা অন্য কেউ ভুল ত্রুটি করলে পারে তার ক্ষমা হতো, কিন্তু তোমার ক্ষেত্রে ক্ষমা হবে না। এই প্রবলেমে তুমি পড়ে যাবে এবং দেখবে চরম বাড়ির মধ্যে অশান্তি ক্রিয়েট হতে শুরু হয়ে যাবে। তাই এই জায়গাটা সাবধান করেছে লাল কিতাব। বলছে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বলছে কখনো কারুর সামনে খালি গায়ে স্নান করবে না, কখনো কারুর সামনে খালি গায়ে স্নান করবে না। তুমি স্নান করো, একটা আলাদা তোমার বাথরুম রয়েছে, সেই বাথরুমের মধ্যে তুমি ঢুকে স্নান করো, বা তুমি এমন জায়গায় স্নান করো যেখানে আর কেউ স্নান করছে না। আর যদি আরো অনেক কেউ স্নান করছে মনে করা যাক, সেরকম জায়গায় তোমাকে স্নান করতে হবে, তাহলে গায়ের মধ্যে একটু গামছাটা লাগিয়ে তারপরে তুমি স্নান করো। এতে কি হবে, এতে কিন্তু তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তুমি খালি গায়ে যদি স্নান করে নাও তাহলে পারে কিন্তু লাল কিতাব বলছে বিশেষ করে মীন রাশির মানুষদের জন্য যে তাদের কিন্তু হঠাৎ শারীরিক সমস্যা চলে আসতে পারে। মীন রাশির মানুষদের জন্য লাল কিতাব আরো বলছে যে যদি কোনো মহিলা তার বিবাহিত জীবন নিয়ে অনেক সমস্যার মধ্যে রয়েছে, তাহলে সেই মহিলাকে একটি কথা বলতে হবে যে যদি কোনো মন্দিরে গিয়ে সেই মন্দিরটাকে একটু পুছে পরিষ্কার করে দিতে পারে এবং সেটা যদি তিন দিন করতে পারে, বৃহস্পতিবার বৃহস্পতিবার বৃহস্পতিবার, মানে তিনটে বৃহস্পতিবারে, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবে এবং তার মধ্যে যে তার যে পারিবারিক অশান্তি চলছে, মনোমালিন্য চলছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে। এছাড়াও লাল কিতাব বলছে মীন রাশির মানুষদের পেছনে যদি শত্রু লেগে যায় এবং আপনাকে শত্রু বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে লাল কিতাব বলছে সিম্পল একটা কথা যে তুমি কোনো শ্মশানে চলে যাও, শ্মশানে গিয়ে তিনটি যে কোনো গাছ তুমি পুঁতে দিয়ে চলে আসো শ্মশানে, বড় বড় গাছ আর কি, সেই গাঁদা ফুল গাছ তো নয়, মানে বড় বড় বট গাছ বা অশ্বত্থ গাছ বা এরকম গাছ। আর লাল কিতাব বলছে আরো ভালো হয় যদি তুমি শ্মশানে গিয়ে তিনটি নিম গাছ পুঁতে দিয়ে আসো, আর প্রত্যেকটি পুষবে, যখনই মানে শ্মশানের মধ্যে পুঁতবে তখনই তুমি বলবে, পুঁতে টুতে একটু জল দেবে গাছের মধ্যে, আর জল দেওয়ার সময় বলবে যে আমার শত্রু যেন আর আমাকে কোনো ক্ষতি করতে না পারে, ঠিক আছে ঠাকুর এইটা তুমি দেখো, এটা বলবে আর জল দেবে, তোমার শত্রু তোমার পেছনে লাগতেই পারবে না। লাল কিতাব এত বড় কথা বলছে। লাল কিতাব বলছে মীন রাশির মানুষদেরকে হলুদ বস্ত্র বা হলুদ বস্তু যদি দান করতে পারেন বৃহস্পতিবার দিনকে পূর্ণিমাতে, এছাড়াও কোনো পুজো আচ্ছার দিনে, তাহলে এটা আপনাকে আর্থিক উন্নতি করাবে বা আপনার মনের বড় একটি ইচ্ছা পূরণ করে দেবে। লাল কিতাব বলছে কেউ যদি আপনাকে দান দিতে চায় তাহলে পারে কিন্তু খবরদার কখনো দান নেবেন না, তাহলে আপনার কিন্তু হঠাৎ কপালের মধ্যে কালো মেঘ ছেয়ে আসতে পারে। লাল কিতাব বলছে যত লাল কিতাব বলছে যে মীন রাশির মানুষদেরকে বলছে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে, মীন রাশির পুরুষদেরকে বলছে বলছে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে যদি আপনি আপনার স্ত্রীর কাছে একবার জিজ্ঞেস করে নেন যে এই কাজটি করতে যাচ্ছি এটা কি ভালো হবে, তাহলে ডেফিনেটলি আপনার জয় নিশ্চিত। লাল কিতাব এবার লাস্টে একটি কথা বলছে, মীন রাশির মানুষ যদি তার ওয়াইফকে কষ্ট দেয়, মানসিক টেনশন, দুর্ব্যবহার, গালিগালাজ ইত্যাদি দেয়, তাহলে পারে তার অবনতি নিশ্চিত হয়ে যাবে।
শাস্ত্র বলছে কিন্তু এগুলো, এবং লাল কিতাব কিন্তু খুব ভালো কাজ করে। তাই আপনি মীন রাশির মানুষ যদি হন, প্রত্যেকটি কথাকে গুরুত্ব সহকারে বুঝুন এবং যদি আপনি আপনি মেনে চলতে পারেন, এটুখানি বলা যেতে পারে যে আপনি অনেক ভালোভাবে থাকতে পারবেন, অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। তো যাই হোক, অবশ্যই আশা করছি আপনি করবেন এবং আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেনই আসবেন। পরের দিনকে আরও কিছু টোটকা নিয়ে আসবো মীন রাশির জন্য। তবে হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু, কারণ চ্যানেলটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরের দিনকে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।